তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে গ্যামার বীজ। এগুলো গ্যামার বীজ হচ্ছে, এগুলো চাষ করা হবে এখানে। এখানে চাষ করব কিছুক্ষণ পর। দেখো কত সুন্দর বীজ। এই বীজটা আমরা এখন জমিতে রোপণ করব। এই দেখো আমাদের জমি এইটা, এই জমিতে গ্যামার বীজ রোপণ করব এখন। তো দেখো তোমরা সকলেই। তো দেখো এটা হচ্ছে আমাদের জমি। এই দেখো গ্যামার বীজ, এগুলো হচ্ছে গ্যামার বীজ, এখানে চাষ করা হবে এই জমিটাতে। তো দেখো সকলেই কেমন হচ্ছে। এই দেখো এখানে গ্যামার বীজটা এবার রোপণ করে দিচ্ছি। তোমরাও সকলে এভাবেই রোপণ করবে, দেখবে অনেক সুন্দর গামা বেরোবে এবং অনেক সুন্দর ঘাস হবে। তো দেখো তোমরা এভাবেই তোমরা ফেলে দেবে, তাহলেই হয়ে যাবে। তারপরে জল দিয়ে দেবে, জল হয়ে যাবে। এটা আমাদের বড় কুলবেড়িয়া গ্রাম, অনেক সুন্দর আমাদের।